এখন আসেন এই ইবাদতের যে প্রাণ, ইবাদতের মূল মগজ, সেটা হলো তাকওয়া। সেটা কি? তাকওয়া, যেটা নিয়ে আমাদের আলোচনা। ইবাদতের মূল মগজ হইল তাকওয়া। কারণ তাকওয়া বিহীন, তাকওয়া বিবর্জিত কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। সূরাতুল মাইদা আল্লাহ তাআলা 27 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের, তাকওয়াওয়ালাদের, আল্লাহওয়ালাদের, আল্লাহ ভীরুদের ইবাদতকে কবুল করে থাকে। সুবহানাল্লাহ। কাদের ইবাদত কবুল করে? তাকওয়াওয়ালাদের ইবাদত, আল্লাহওয়ালাদের ইবাদত, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। তাকওয়া অর্থ কি? গুনাহ থেকে বেঁচে থাকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে চলা এবং আল্লাহর ভয় সদা সর্বদা অন্তরে রাখা, এটাই হলো তাকওয়া। এই তাকওয়া যার আমলের ভিতর থাকবে তার আমলই আল্লাহর কাছে কবুল হবে, অন্য কোনো আমল আল্লাহর কাছে কি হবে না, কবুল হবে না। এই তাকওয়া যদি অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের কি লাভ করবে। দেখেন, তাকওয়া কিন্তু অর্জন কিন্তু সাধারণ বিষয় নয়। তাকওয়ার স্তর হলো তিনটি, কয়টি? তিনটি। এক নম্বর হলো আল-ইজতিনাবু মিনাশ শিরক, শিরিক গুনাহ থেকে বেঁচে থাকা, এটাও এক ধরনের তাকওয়া। আল-ইজতিনাবু মিনাল কাবাইর, কবিরা গুনাহসমূহ থেকে বেঁচে থাকা, এটাও এক ধরনের তাকওয়া। আল ইজতিনাবু মিনাশ শুবাহাত, সন্দিহান বস্তু থেকে বেঁচে থাকা, এটাও এক ধরনের তাকওয়া। কঠিন বিষয় সন্দিহান বস্তু থেকে বেঁচে থাকা। হাদিসের ভিতরে আছে, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, এর মাঝে কিছু বিষয় আছে সেগুলো হলো অস্পষ্ট। ফাজতানিবুহা, এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। কঠিন বিষয় এই সন্দিহান বস্তু থেকে বেঁচে থাকা, হারাম পরিপূর্ণ হারাম থেকে বেঁচে থাকা, এটা কঠিন বিষয়। এটা কাদের দ্বারা সম্ভব? যাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকেছে তারাই পারবে, এছাড়া কঠিন। দেখেন একটি ঘটনা বলে আমরা সকলে জানি হয়তো।
এই, এই ব্রিটিশ। এদিকে যান, এদিকে যান।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রসিদ্ধ ঘটনা আমরা জানি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু 3 দিন পর্যন্ত না খায় আছে। কয়দিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত খাবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে নাই। 3 দিন পর্যন্ত না খেয়ে আছে। এই অবস্থা হঠাৎ করে কিছু খাবার নিয়ে আসছে গোলামে।
এখন 3 দিন যদি কেউ না খায় থাকে তাহলে কি আর এত হুঁশ থাকে বলেন? আমরা 3 দিন তো দূরের কথা, এক বেলা যদি খাবার না খাই, এক বেলা যদি খাবার কম পড়ে, তাই আমাদের মাথা গরম হয়ে যায়, ঠিক না? এক বেলা যদি খাবার কম ভালো না হয়, এই যুবক ভাইরা আছেন বিশেষ করে ঘরে খাইতে গেছেন, রান্না ভালো হয় নাই, আপনি আম্মুর আছে বাবু ভাবির আছে, ভালো হয়েছে না, একেবারে মাথা গরম হয়ে গেছে, সারাদিন তারা কোনো কাজও দেওয়া যায় না। কথা ঠিক না? বিষয় এমন হয় না? অথচ দিন কায়েমের জন্য দেখেন তিনি কিন্তু গরিব মানুষ ছিলেন না, মদিনার ভিতর ব্যবসায়ীদের মধ্যে থেকে তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। ওনার মদিনার ভিতর, মদিনার দোকানের ভিতর যেই দিন ওনার দোকানপাট না বসতো সেই দিন অনেকটা মানুষের সংকোচে পড়ে যেতেন, সংকটে পড়ে যেতেন। এই পরিমাণ ব্যবসায়ী, বড় ব্যবসায়ী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু সমস্ত টাকা পয়সা দিনের পিছনে খরচ করতে করতে একদিন এমন সময় আসে 3 দিন পর্যন্ত না খেয়ে আছেন। এই 3 দিন পর্যন্ত যখন না খেয়ে আছেন, গোলামে নিয়ে আসে কিছু খাবার, সাথে সাথে খেয়ে ফেলছে। খেয়ে ফেলার পরে হঠাৎ করে মনে হলো এই গোলাম যে খাবার আনলো কোত্থেকে, আমার ঘরে তো খাবার নাই, আনলো কোত্থেকে? তো বলছে গোলাম, কোথা থেকে তুমি খাবার আনলা, এই খাবার কোত্থেকে আসলো, কেউ হাদিয়া দিয়েছে, কোথা থেকে আসলো? তখন বলতেছেন হযরত, আমার এই যে খাবারটা, এই খাবারটা ইসলাম গ্রহণের পূর্বে আমি কিছু ফুফার কাজ করতাম। ওই বলে না, কি জ্বরে হোক পরে ফকিরের কেরামতি পারে, তো এরকম কিছু ফুফার কাজ করতাম, কুফরি কালাম করে, এটা ভালো হয়ে গেছে। তো হওয়ার কারণে এখন আমার ওই সময় তাদের অর্থগুলি ছিল না, তারা আমাকে কোনো কিছু দিতে পারেনি। আজকে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা আমাদেরকে কিছু অর্থগুলি দিয়েছে, এই হলো তার থেকে খাবার। এখন আবু বকর বলতেছে, সর্বনাশ, এগুলা তুমি কি করলা, এটা কি করলা, এটা তো হারাম খাবার, কারণ কুফরি কালাম করে কোনো কিছু অর্জন করে এটা হারাম। এ তুমি এটা কি করলে, এটা তো হারাম খাবার, হারাম খাবার আমার ভিতর পেটের ভিতরে ঢুকলো। অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যেই শরীর বড় হবে, হৃষ্টপুষ্ট হবে হারাম খাবার দ্বারা। মানুষের মাল আত্মসাৎ করে খাই এটা হারাম, সুদ খাই হারাম, ঘুষ খাই হারাম, এই যেগুলো আমরা চলতেছি এইগুলো হলো হারাম বস্তু। এই হারাম দ্বারা যদি আমার আপনার শরীর হৃষ্টপুষ্ট হয়, আল্লাহ রসুল বলতেছেন সেই শরীর আল্লাহর জান্নাতে যাবে না, সেই শরীর আল্লাহর জান্নাতের জন্য হারাম।
কি করলে না তুমি কি? সাথে সাথে এখন কি করবে, বমি করতে চাচ্ছি, যাতে করে এটা কি না হয়ে যায়, হজম না হয়ে যায়, পেটের ভিতর না থেকে যায়, ভিতরে হাত ঢুকাইছে। এখন বলে 3 দিন যদি না খাওয়া থাকে, হালকা খাবার খাইলে টাঙ্কির উপরে থাকবে না নিচে যাবে? একবার নিচে না। এখন হাত দিলে তো হচ্ছে না। কেউ পরামর্শ দিলেন, হযরত আপনি মুখে পানি দিন, পানি দেন, দেওয়ার পরে দেখবেন আপনি কি করবেন, মুখে হাত দিবেন, বের হয়ে যাবে। তাই হলো, তিনি মুখে পানি দিলেন, পেট ভরে পানি খেলেন, পরে হাতের ভিতর আঙ্গুল, গলার ভিতর আঙ্গুল ঢুকালেন, পরে বমি হয়ে গেল। তখন শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ আমাকে হারাম খাবার খাওয়াই নাই। এই হলো তাকওয়া, এই হলো তাকওয়া। আমরা তো একটু কিছুর জন্য ঘর বানাইতে হবে, একটু বাড়াইতে হবে, টাকা নাই, দৌড়ায় যায় ব্যাংকে, তাই না? ব্যবসা বাড়াইতে হবে, টাকা নাই, দৌড়ায় যায় ব্যাংকে। জমি বিক্রি করেছি, টাকা রাখবো কোথায়, দৌড়ায় যায় ব্যাংকে। রাখো, ভালো কথা, রাখা যাবে, কিন্তু সুদ নেওয়া যাবে না। কি নেওয়া যাবে না? সুদ নেওয়া যাবে না। না, আমরা অনেকে তো সুদ নিই, রাখতে তো হবে, টাকা তো এতগুলো টাকা তো ঘরে রাখা যাবে না, কারণ তো কি সেফটি তো নেই, তাই না? রাখতে তো হবে, কিন্তু আমরা করি কি, সুদ নেই, নেওয়া যাবে না, সুদ নিতে। তারপরে আসেন শুধু এটুকু না, সুযোগ পাই নাই, আধার যদি জায়গা পাই, বেশি না, আধার জায়গা আমার কারো বাড়ছে, এটা নেওয়া যায় সুযোগ, আধার জায়গা কেন এটা নিয়ে কি করবো আমি বলেন? আসলে বলতেছি, এগুলো বলাও সহজ, শোনাও সহজ, কিন্তু আমলে পরিণত করা অনেক কঠিন। অনেক আমি যেমনি চাইতেছি তেমনি চলতেছি, মানুষের মাল আত্মসাৎ করতেছি, হারাম খাবার লিপ্ত হচ্ছি, আমার আপনার ভিতর তাকওয়া আসবে কোথা থেকে? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মান ইকতাতা শিবরান মিনাল আরদি যুলমা তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাব'i আরদি। যেই ব্যক্তি দুনিয়াতে কারো জমিন এক বিগত পরিমাণ জোর জুলুম করে নিল, কাল কিয়ামতের দিন 7 তবক জমিন তার গর্দানে বেঁধে দেওয়া হবে, আর বলা হবে তুমি খাও, ভোগ করো, তোমার জমি এখন দেখো তোমার কি উপকার আসে। এই জন্য আপনাদের প্রতি উদারত আহ্বান, আমল যতটুকু করি কিন্তু হালাল হারামটা বেঁচে খাওয়ার চেষ্টা করি। আমল আল্লাহ চাহে তো মাফ করে দিতে পারে, কিন্তু মানুষের থেকে যদি আমি জোর জুলুম করে হালাল হারাম খাই, তাহলে এটা বড় কঠিন, এটা বড় কঠিন। যাই হোক বলতেছিলাম, এই তাকওয়া যদি তাকওয়া অর্জন করা খুব কঠিন বিষয়, কিন্তু তারপরও করতে হবে, কারণ আমার আপনার আমল কবুল হচ্ছে তাকওয়ালা হতে হবে। তাকওয়া বিবর্জিত আমল আল্লাহর কাছে কি হবে না, কবুল হবে না। আর আমি আপনি যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহর ভয় সদা সর্বদা রাখতে পারি, আল্লাহ তাআলা কালাম হাকিমের সূরা ইউনূসের 24, 25, 26 নম্বর আয়াতে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, আলা, জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি, অবশ্যই আল্লাহর ওলি যারা আছে, আল্লাহর নৈকট্যতম বান্দা যারা আছে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো পেরেশানি নেই। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, কাউকে দিকে ভয় করার সুযোগ নেই, দুনিয়া পৃথিবী কাউকে ভয় করার সুযোগ নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের অন্তরে কোনো পেরেশানি নেই। এখন এরা কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়া আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা তাকওয়া অবলম্বন করে। তাহলে আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনয়ন করে এবং তাকওয়া অর্জন করে। তাদের লাভ কি? তাদের দুনিয়াতে আল্লাহ তাআলা কোনো ভয় পেরেশানি দিবে না। মনে রাখবেন, অন্তরটা কারো ভয় থেকে খালি নাই। হয়তো আপনার রবের, আপনার মালিকের ভয় অন্তরে, আল্লাহ তাআলার ভয় অন্তরে থাকবে, অথবা মানুষের ভয়, মাখলুকের ভয় আপনার আপনার আমার অন্তরে ঢুকাই। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদের মাখলুকের ভয় নাই। দেখেন, আমি একটা উদাহরণ আপনাদেরকে বলি। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ বিরোধী আন্দোলনে উনি তো সেনানায়ক ছিলেন। হুসাইন আহমদ রহমতুল্লাহ বললেন যে একটা সমাবেশ করলেন, সেইখানে ইংরেজদের বিপক্ষে তিনি বক্তব্য রাখবেন, তাদেরকে দেশ থেকে দৌড়াতে হবে, তাদের বিপক্ষে জিহাদে নামতে হবে, এই ব্যাপারে তিনি বক্তব্য রাখবেন। এটা জানেন, ইংরেজদের সরকার তদানীন্তন প্রশাসনকে বললেন যে আজকে তোমাদের দায়িত্ব হলো যখনই সে স্টেজে আসবে সাথে সাথে সমস্ত মানুষের সামনে তাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে। এখন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনার সন্তানের কাছে আমরা বলেছি, ওনার সন্তানের কাছে আমরা বলেছি, আলহামদুলিল্লাহ ওনাকে দেখি না, ওনার সন্তানকে দেখেছি। হুসাইন আহমদ রহমতুল্লাহ বললেন, না আমি যাব, সাথী যারা আছে, না এখানে তো অবস্থা ভালো না, এখানে তারা বন্দুক তাক করে আছে, আপনাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে সকলের সামনে, এটা অর্ডার। আর ইংরেজদের অর্ডার তো এটা বলার মতো, যা বলবে তাই। বলতেছে না আমি যাব, আবার ওদেরকে ভয় দেখান, কাদেরকে ভয় করবো? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে মাখলুকের ভয় করার কোনো সুযোগ নেই। তিনি গিয়েছেন, ওইখানে যাওয়ার পরে বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়ার পরে বক্তব্য শেষ করে আবার তিনি তিনার গন্তব্যস্থলে পৌঁছেছেন।
কোনো কিছুই তারা করতে পারে না। তখন ওই ইংরেজ সরকার বলল, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ও প্রশাসন, তোমাদেরকে যে দায়িত্ব দিলাম তাকে ব্রাশ ফায়ার করে মারার জন্য, তা আমাদের নিয়ত এটাই ছিল, আমরা বক্তব্য তাক করেছি তার দিকে, কিন্তু যখন সে বক্তব্য শুরু করলো, দেখি কি শুরু করে, এই কথা কই যে আমরা যে তাকিয়ে আছি, তাকাইয়া থাকতে থাকতে ওনার কথা শুনতে শুনতে এই দিক দিয়ে উনি ওনার কথা শেষ করে উনি আপন জায়গায় চলে গেল, কিন্তু আমাদের আর সুযোগ হলো না, তাদের কি করবো, ব্রাশ ফায়ার। আল্লাহু আকবার। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, তাকওয়ালা যারা, ঈমানওয়ালা যারা, তারা তাদের কোনো ভয় নাই, মাখলুকের কোনো ভয় তাদের অন্তরে নাই। দেখেন আজকে আমরা আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে নিজের কেরিয়ারের ভয় করি, মানুষের ভয় করি। কথা বলেন না কেন? আজকে দেশের প্রশাসনের ভয় আমার অন্তরে, অনেক ধরনের ভয় আমার আপনার অন্তরে ঢুকে গিয়েছে। মনে করি এটা যদি না করি তাহলে তো আমার অনেক ঝামেলা হয়ে যাবে, এই হবে সেই হবে, নিজের পরিবার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, নিজের পরিবার পরিজন হয়তো না খেয়ে থাকবে। দুনিয়া যত ধরনের ভয় আছে অন্তরে ঢুকে গিয়েছে, মাখলুকের ভয় অন্তরে ঢুকে গিয়েছে। না, যারা মুত্তাকি হবে তাদের অন্তরে মাখলুকের ভয় থাকবে না, ভয় থাকবে তো থাকবে কার? একমাত্র আল্লাহ। আমি আপনি যদি তাকওয়া অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমার আপনার দুনিয়াতে আল্লাহর ভয় ছাড়া মানুষের কোনো মাখলুকের কোনো ভয় থাকবে না, তাদের অন্তরে কোনো পেরেশানি থাকবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর আমি আপনি যদি অন্তরে ভয় আল্লাহ ঢুকাইতে পারি তাহলে লাভটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়াতে একটা বড় লাভ হলো কি, যারা তাকওয়াওয়ালা হবে, আল্লাহর ভয় অন্তরে থাকবে, ঈমানওয়ালা হবে, তাওহীদবাদী হবে, তাদের সবচেয়ে বড় লাভ হইল দুনিয়ার ভিতর কোনটা সঠিক কোনটা বেঠিক এটা পার্থক্য করার শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি, দেখেন আমাদের সামনে অনেক অস্পষ্ট জিনিস আছে, অনেকে মনে করতেছি মাজারে যারা যায় আসা যাওয়া করে তারা সঠিক আছে, অনেকে মনে আমি এই দল করি এই জন্য আমরা সঠিক উপর আছি, অনেকে মনে করেন না আমি দল করি না আমি একা আছি এই জন্য সঠিক উপর আছি। বিভিন্ন জিনিস আমার সম্মুখে আছে, আছে না? দিনের ব্যাপারেও দুনিয়ার ব্যাপারে তো আছে, দুনিয়ার ব্যাপারে নানান ধরনের ইখতিলাফ মতনৈক্য আছে, এ কারো কর্মপদ্ধতি এইভাবে, কারো কর্মপদ্ধতি এইভাবে, কিন্তু দুনিয়া পরকালের লাইনেও আমাদের সম্পর্কে অনেকগুলো লাইন সম্পর্কে আসবে।
এক এক ধরনের এক এক ধরনের পথ দেখাবে, এক এক জনের এক এক ধরনের পথ রাস্তা দেখাবে। এই পথে আসো তুমি জান্নাত পেয়ে যাবা, আরেকজন ডাকবে এই পথে আসো জান্নাত পেয়ে যাবা, একজন এই দল করো জান্নাত পেয়ে যাবা, আরেকজন করো এই দল করো জান্নাত পেয়ে যাবা। বহুত কথা আসবে, কিন্তু আমার অন্তর যদি বাস্তব অর্থে আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা এই সত্য মিথ্যা যাচাই করার মাঝে আল্লাহ তাআলা তাকে কি দিয়ে দিবেন? শক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ, তাকওয়া অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়াওয়ালা জিন্দেগি দান করুন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করুন, গুনাহ মুক্ত জিন্দেগি দান করুন। মনে রাখতে হবে তাকওয়া বিবর্জিত কোনো আমল আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না।